চট্টগ্রাম নগরীর কোতোয়ালী থানাধীন বলুয়াদিঘিরপাড় এলাকায় নিজের মেয়ে শিশুকে ধর্ষণের অভিযোগে বাবাকে আটক করেছে পুলিশ। রোববার রাতে তাকে আটক করে হাজতে রাখা হয়েছে বলে নিশ্চিত করেছেন কোতোয়ালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল করিম। জানা যায়, প্রতিদিন শিশুটির মা যখন গার্মেন্টসের কাজে বেরিয়ে যান, বাবা তখন নাইট গার্ডের চাকরি শেষে বাসায় ফেরেন। এই সুযোগে বেশ অনেকদিন ধরে নিজের কন্যা শিশুটির সঙ্গে অনৈতিকভাবে মেলামেশার চেষ্টা করে আসছিলেন বাবা প্রদীপ বণিক। এর আগে যতবারই এমন ধর্ষণের ঘটনা ঘটেছে, শিশুটির মা বাসায় ফেরার পর বোঝানোর চেষ্টা করেছে, কান্নাকাটিও করত, কিন্তু মায়ের কাছে পুরো বিষয়টি অবিশ্বাস্য মনে হতো। কয়েকদিন আগেও শিশুটি যখন বাবা প্রদীপ বণিক ধর্ষণ করে, তখন মেয়েটি সারাক্ষণই কান্নাকাটি করতে থাকে। এক পর্যায়ে মাকে সবকিছু খুলে বলে। তখন মা তাকে একটি মোবাইল হাতে দিয়ে বলে, যখনই বাবা ওরকম কিছু করার চেষ্টা করবে, তখন মোবাইলে ভিডিও করে রাখবে। প্রদীপ বণিক রোজকার মতো মেয়েকে বিছানায় টানার চেষ্টা করলে সে কৌশলে মোবাইলে ভিডিও সচল করে দেয়। গার্মেন্টসের কাজ শেষে বাসায় ফেরার পর সেই ভিডিও দেখেন মা ও মেয়ে দুজনে চিৎকার করে কান্নাকাটি করতে থাকে। এ সময় আশপাশের তাদের আরেক কয়েকজন আত্মীয় স্বজন সেখানে আসেন। এরপর বিকাল সাড়ে চারটার দিকে জাতীয় জরুরি সহায়তা ট্রিপল নাইনে ফোন করে ঘটনা জানালে পুলিশ এসে প্রদীপ বণিককে আটক করে থানায় নিয়ে যায়। অন্যদিকে ধর্ষিত শিশুটিকে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করানো হয়।